হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলার যে সকল কবিতাগুলো রয়েছে সে সমস্ত কবিতাগুলো থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, তার একটা বাছাই করা লিস্ট। তো ক্লাসটি অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত করবে, তুমি দেখবে পরীক্ষায় গিয়ে কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো বেশি দেরি না করে শুরু করি। দেখো, প্রথমেই বাড়ির কাছে আরশিনগর কার লেখা? লালন ফকিরের লেখা। এখান থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একটুখানি চোখ বুলিয়ে নাও। সে আর লালন একখানে রয়, তবুও তাদের মধ্যে কত ফাঁক বা দূরত্ব, সে কে? তবুও তাদের মধ্যে লক্ষ যোজন ফাঁক বা দূরত্ব, সে হলো পড়শি। পড়শি যদি আমায় ছুতো, পড়শি তাকে ছুলে কি হতো? যম যাতনা দূর হয়ে যেত। বাড়ির কাছে আরশিনগর কবিতায় কবি পড়শির ব্যাপারে কি বলেছেন? তার হস্তপদস্কন্ধ মাথা নেই, সে ক্ষণেক শূন্যের ওপর থাকে, আবার ক্ষণেক নীড়ে ভাসে। আচ্ছা, এই নীড়ে কথাটার অর্থ কি তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। কবিতায় উল্লিখিত আমি বাঞ্ছা করি, কবি কি বাঞ্ছা করেছেন? দেখব তারই, অর্থাৎ কবি তাকে দেখার বাঞ্ছা করেছেন। কবিতায় উল্লিখিত আরসি শব্দের অর্থ কি? আরসি শব্দের অর্থ হল আয়না। লালন ফকিরের লেখা কয়েকটি জনপ্রিয় গানের নাম উল্লেখ করো। বাড়ির কাছে আরশিনগর, খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত ইত্যাদি। পড়শি কোথায় কিভাবে বাস করে? সে শূন্যেও থাকে আবার জলেও ভাসে। পড়শি কোথায় বাস করে? আরশিনগরে। লালন ফকিরকে? বাউল। এরপর দ্বীপান্তরের বন্দিনী থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একবার চোখ বুলিয়ে নাও। দ্বীপান্তরের বন্দিনী কার লেখা? কাজী নজরুল ইসলামের। তো দেখে নাও এখান থেকে প্রথম প্রশ্ন, দ্বীপান্তরের বন্দিনী কবিতাটি কবি কাজী নজরুল ইসলাম তার কোন কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন? ফণি মনসা কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন। কবি কাজী নজরুল ইসলামের লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। অগ্নিবীণা, দোলন চাপা, ফণি মনসা। দ্বীপান্তর বা দ্বীপান্তরের আন্দামান কোথায়? সপ্ত সিন্ধু 13 নদী পেরিয়ে, অর্থাৎ সাত সমুদ্র 13 নদী পেরিয়ে। পুণ্য বেদের শূন্যে ধ্বনিল ক্রন্দন, কারণ কি? 150 বছর ভারত মাতার দ্বীপান্তর। রৌপ্যপঙ্ক কোথায় আছে? যক্ষপুরীতে। যন্ত্রী কাকে নিয়োগ করেছে? সান্ত্রীকে।
ফুটিল কি তবে রূপকমল? কোথায় রূপকমল ফোটার কথা বলা হয়েছে? যক্ষপুরের রৌপ্যপঙ্কে। পুণ্যবেদীর বুকে কতদিন ধরে ক্রন্দন জেগেছে? 150 বছর ধরে। কোথায় বীণার শীষমহল ওঠার কথা বলা হয়েছে? কামান, গোলার ও সীসাস্তূপে। হোমানল হতে বীণার রক্ষী, বীণার রক্ষীকে? বীর ছেলেদের চর্বি ঘি। কে বৃথায় দেবীর শঙ্খে ফু দিচ্ছে? শৌখিন পূজারী। পাঞ্চজন্য কি? কৃষ্ণের শাঁখ। ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ। কেন শাঁখ বাজাবে? দীপান্তরের ঘানিতে যুগান্তরের ঘূর্ণিপাক লেগেছে তাই। সীতা সমবাণী কার দ্বারা পীড়িত? বিচার রূপ চেড়ির মার দ্বারা পীড়িত। বিদ্রোহী পরিচয় কে পেয়েছে? বীণার মুক্ত শতদল। কে জেল খাটবে? বীণার কমল। বন্দিনীকে? সীতা সমবাণী। কে চরণপদ্ম রেখেছেন? ধর্মরাজ। এরপর নুন এই কবিতা থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একটুখানি চোখ বুলিয়ে নাও। নুন কার লেখা? জয় গোস্বামীর লেখা। নুন কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ভূতুম ভগবান। কবি জয় গোস্বামীর লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো। ভূতুম ভগবান, ক্রিসমাস ও শীতের সনেটগুচ্ছ, ঘুমন্ত ঝাউগাছ, প্রত্নজীব, ঘুমিয়েছ, ঝাউপাতা ইত্যাদি। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, কারণ কি? কারণ হলো আমরা অল্পেতেই খুশি। খেতে বসে রাগ চড়ে যায়, কেন খেতে বসে রাগ চড়ে যায়? ঠান্ডা ভাতে নুন না থাকায়। নুন কবিতায় উল্লিখিত আমরা কারা? বাপ বেটা। রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে, কেন রাত্রিরে দুই ভাই মিলে গঞ্জিকাতে টান দেয়? অভাবের তাড়নায়, অসুখে, ধার দেনার কষ্ট ভুলতে। বাড়ি ফেরার পথে তারা কি কিনে আনে? গোলাপ চারা। কবির পরিবারের দিন কেমনভাবে চলে যায়? হেসে খেলে কষ্ট করে। রাত্রিরে দুই ভাই কি করে? গঞ্জিকা টানে। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি, কেন বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করে? অভাবের তাড়নায় কখনো কখনো কবির মাথায় রাগ চড়ে যায়। এরপর নীলধ্বজের প্রতি জনা এই কবিতাটি থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। নীলধ্বজের প্রতি জনা কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। এখান থেকে প্রথম প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বীরাঙ্গনা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বীরাঙ্গনা কাব্যগ্রন্থটি অমৃতাক্ষর ছন্দে রচিত।
বীরাঙ্গনা ছাড়াও মাইকেল মধুসূদন দত্তের লেখা কয়েকটি রচনার নাম উল্লেখ করো। মাইকেল মধুসূদন দত্তের লেখা সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল মেঘনাদ বধ কাব্য। এছাড়াও তার বেশ কিছু বিখ্যাত রচনা হল তিলোত্তমা সম্ভব কাব্য, শর্মিষ্ঠা, বুড়ো শালিকের ঘাড়েরও, একেই কি বলে সভ্যতা ইত্যাদি। বীরাঙ্গনা কাব্য কী ধরনের কাব্য? পত্রকাব্য। নীলধ্বজের প্রতি জনা কোন পত্র থেকে নেওয়া হয়েছে? একাদশতম পত্র থেকে নেওয়া হয়েছে। নীলধ্বজের প্রতি জনা পত্র কবিতাটির উপাদান আছে মহাভারতের কোন পর্বে? অশ্বমেধ পর্বে। জনার কাহিনী মহাভারতের কোন পর্বে আছে? অশ্বমেধ পর্বে। জনার পুত্রের নাম কি? প্রবীর। বাজিছে রাজতোরণে, তোরণ বলতে কি বোঝায়? রাজদ্বার। নীলধ্বজ কোথাকার রাজা ছিলেন? মাহেশ্বরপুরীর। ধীবর জননী পিতা ব্রাহ্মণ, এদের সন্তান কে? ব্যাসদেব। চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে, চণ্ডাল ও ব্রাহ্মণ কারা? অর্জুন ও কৃষ্ণ। নীলধ্বজের প্রতি জনা কবিতায় পার্থকে নীলধ্বজ কি জ্ঞানে পূজা করেছিলেন? নারায়ণ। কেমনে এ অপমান সব ধৈর্য ধরি, বক্তা কোন অপমানের কথা বলেছেন? ক্ষত্রকুলবালা ও ক্ষত্রকুলবধূ জনা নিজ পুত্রের মৃত্যুর জন্য দায়ী অর্জুনকে স্বামী নীলধ্বজের পরম মিত্র ও রাজ অতিথি হিসেবে সংবর্ধিত হওয়াকেই নিজের তথা রাজবংশের অপমান বলেছেন। ভীরুতার সাধনা কি মানে বলবাহু? জনা ভীরুতার সাধনা বলতে কি বুঝিয়েছেন? ছলনায় পটু, সুবিধাবাদী, ভীরু ও অধার্মিক অর্জুনের কাছে নীলধ্বজের মাথা নত করাকে জনা ভীরুতার সাধনা বলেছেন। মহারথী প্রথা কি হে এই মহারথী? কোন কাজ মহারথী প্রথার বিরোধী? নিরস্ত্র মহেশ্বরপুরীর যুবরাজ প্রবীরকে সশস্ত্র তৃতীয় পাণ্ডবের আক্রমণ ও হত্যা মহারথী প্রথার বিরোধী বলে জনা একথা বলেছেন। অন্যায় সমরে মূঢ় নালিশ বালকে, এখানে মূঢ় বলতে কার কথা বলা হয়েছে? অনৈতিক যুদ্ধে নীলধ্বজের পুত্র প্রবীরের হত্যাকারী অর্জুনকে পুত্রহারা জনা মূঢ় তথা মূর্খ বলে অভিহিত করেছেন। দুঃখের কথা হায় কবকারে, বক্তাকে? জনা। যাবে দেশ দেশান্তরে জনরাব লবে, এই কাহিনী কি কহিবে ক্ষত্রপতি যত, কোন কাহিনীর কথা বলা হয়েছে? নীলধ্বজ পুত্র হত্যাকারী পার্থের বক্ষ তীক্ষ্ণ স্বরে বিদীর্ণ না করে তাকে রাজসভায় নিজ সিংহাসনের পাশে বসিয়ে মিষ্টালাপে রত থেকেছেন। ক্ষাত্রধর্ম বিরোধী বংশমর্যাদার পক্ষে গ্লানির এই কাহিনী বা ঘটনার কথাই বলা হয়েছে।
দাহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়ে, কে কেন খাণ্ডব দহন করেন? অগ্নির অজীর্ণ অসুখ সারাবার জন্য কৃষ্ণকে সঙ্গে নিয়ে অর্জুন খাণ্ডব বন দহন করেছিলেন। সত্যবতী সুত ব্যাস বিখ্যাত জগতে, ব্যাস কেন বিখ্যাত? বেদের বিভাগকর্তা, বেদান্তের স্রষ্টা এবং মহাভারতের রূপকার হিসেবে সত্যবতী পুত্র জগতে বিখ্যাত। কিন্তু নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার উক্তিটি শ্লেষাত্মক। তিনি বীর ধর্মহীন পাণ্ডবদের গুণগানে রত থাকেন বলেই তার প্রতি জনা এরূপ মন্তব্য করেছেন। এরপর তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে ভারতীয় কবিতা রয়েছে, যার নাম হলো শিক্ষার সার্কাস, কবি আয়াপ্পা পানিকর, সেখান থেকে যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একটুখানি দেখে নাও। প্রথমেই লেখকের নাম কি? শিক্ষার সার্কাস এই ভারতীয় কবিতাটির লেখকের নাম হলো আয়াপ্পা পানিকর। মনে রাখবে যে আয়াপ্পা পানিকর একজন অধ্যাপক ছিলেন, তিনি ভারতের কেরল রাজ্যের মানুষ ছিলেন। শিক্ষার সার্কাস কবিতাটি মালয়ালম ভাষায় রচিত। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে পরীক্ষায়, ঠিক আছে? আয়াপ্পা পানিকরের লেখা বিখ্যাত মালয়ালম কাব্যগ্রন্থটি হল কুরুক্ষেত্রম। শিক্ষার সার্কাস কবিতাটি কে অনুবাদ করেন? উৎপল কুমার বসু। শিক্ষার সার্কাস কবিতাটি ইংরেজি যে রচনার অন্তর্গত তার নাম হল ডেজ অ্যান্ড নাইটস। শিক্ষার সার্কাস কবিতার মূল বক্তব্য কী? বর্তমান শিক্ষার অন্তঃসার শূন্যতা প্রকাশ করা। যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তাহলে কি হবে? পরের শ্রেণীতে উত্তীর্ণ হবে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তবু পরের শ্রেণীতে যাব। কবি পরের শ্রেণীতে কেন যাবেন? কবি বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে চলমান তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক ইঁদুর দৌড়ের ভয়াবহ পরিণামের দিকে ইঙ্গিত করেছেন, যার অর্থ ক্রমাগত ডিগ্রি লাভ ও তথাকথিত সাফল্যের শিখর স্পর্শ করার অন্তহীন লোভ। সব শিক্ষা কি? এর দ্বারা কি হয়? সব শিক্ষা একটি সার্কাস, যার দ্বারা আমরা পরের শ্রেণীতে উত্তীর্ণ হই। জ্ঞান কোথায় গেল? সে যেখানে গেছে সেটা কি? সেটা হলো ধোঁকা। আমি তবুও পরের শ্রেণীতে যাব, এর দ্বারা কি প্রকাশ পায়? তীব্র প্রতিযোগিতার ভাব। কবিতায় কয়টি শ্রেণীর উল্লেখ আছে? চারটি। কবিতায় আমি কে? কবি নিজে। কবিতায় তুমি কে? ছাত্ররূপী কবির প্রতিযোগী।
কবিতাটিতে মোট কয়টি স্তবক আছে? 4টি। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।